করে তারা না পারছে নিজেদেরকে ঠিক রাখতে, না পারছে দেশটাকে ঠিক রাখতে। তাহলে আমরা কি চাইছিলাম? একটা স্থিতিশীল, শান্তিপূর্ণ, সৌহার্দ্যপূর্ণ সমাজ, আমাদের যা বাংলার যা সংস্কৃতি, মিলনধর্মী সমাজ, এসব থাকতে পারে শান্তিপূর্ণভাবে, নিজের দেশ নিজের মতো থাকুক, স্বকীয়তা নিয়ে থাকুক। এবং কিন্তু কি হলো? কিছু লোক বললেন না, ধর্ম সংবিধানের থেকে, আইনের থেকে, রাজনীতির থেকে সবার উপরে, আমরা যেমন বলি মানুষ সত্য তাহার উপরে নাই, কিছু লোক বললেন না, এখানে বলেন সবার উপরে ধর্ম সত্য তাহার উপরে নাই। আবার সেখানে একটা একটা থাকতে পারবে না। তারপর বললো সবার উপরে জাতি সত্য তাহার উপরে নাই, তারপরে বললো সবার উপরে ভাষা সত্য তাহার উপরে নাই। আইডেন্টিটি মানে তো তাই। তাহলে সেখানে দাঁড়িয়ে এই জন্যে এই আমরা বামপন্থীরা, কমিউনিস্টরা, এই যে জ্যোতিবাবু বলেছিলেন রাজনীতির সঙ্গে ধর্মকে মেলাবেন না। অনেকে বললো এত অন্যায়, এত অবিচার, এত দুর্নীতি, এত গন্ডগোল, এত ব্যভিচার, আসলে ধর্মের একটু অভাব হয়েছে, আর একটু বেশি একটু ধর্ম করতে হবে, করুক, ওটা ব্যক্তিগত ব্যাপার, নিজের বিশ্বাসের ব্যাপার। কিন্তু রাজনীতি, সমাজ, সরকার, সংসদ, রাষ্ট্র, তার তো একটা নির্দিষ্ট আইনি ব্যবস্থা থাকলে, সংবিধান সম্মত একটা ব্যবস্থা থাকবে। তাহলে ধর্ম নিয়ে বেশি দাপাদাপি করলে, ধর্মীয় উন্মাদনা তৈরি করলে, এবং যে ধর্মের যত লোক বেশি, এই হুঙ্কার যদি দেওয়া যায়, গর্বের সঙ্গে বলো, আর তারপরে তার আধিপত্য করার জন্য সংখ্যাধিক্যবাদ, বহু সংখ্যকবাদ, মেজরিটেরিয়ানিজম, আমরাই ঠিক করব। এই জন্য ধর্মনিরপেক্ষতার কথা বলা। বাংলাদেশ যদি গণতান্ত্রিক না থাকে, ধর্মনিরপেক্ষ থাকবে না। আর যদি ধর্মনিরপেক্ষ না থাকে, তাহলে গণতান্ত্রিক থাকবে না। তাহলে যা বাংলাদেশের জন্য সত্য, এটা তো রাজনৈতিক দর্শনের ব্যাপার, পাকিস্তানের জন্য সত্য, ভারতের জন্য সত্য।